প্রতিযোগিতা করে কলকাতায় বহুতল হেলে যাচ্ছে, এবার ট্যাংরা। কলকাতা বাড়ি নির্মাণ শিল্প সত্যি এবার প্রশ্নের মুখে। আসল কথা হলো, স্থপতি শিল্প একটা বিজ্ঞান, আর সেই বিজ্ঞানিক কোনো নিয়ম না মেনে বাড়ি নির্মাণ হয়েই চলেছে কলকাতায় ও পার্শ্ববর্তী অঞ্চলে। তার পরিণাম ভুগতে হচ্ছে সাধারণ মানুষকে। বাঘাযতীন, কামারহাটি, এবার ট্যাংরা। ক্রিস্টোফার রোডে হেলে পড়ল নির্মীয়মাণ বাড়ি। গতকাল কামারহাটিতে এইরকমভাবে একটি নির্মীয়মাণ বহুতল হেলে পড়ে। চায়না কোম্পানিকে দিয়ে সোজা করার কাজ শুরু করেছিলেন প্রমোটার, কিন্তু সোজা করতে গিয়ে আরও হেলে যায় সেটি। আর এবার কলকাতায় ফের ধরা পড়ল একই ছবি। ঘটনাটি ঘটেছে কলকাতা পৌরসভার 58 নম্বর ওয়ার্ডের ক্রিস্টোফার রোডে। দেখা যাচ্ছে সেখানে একটি বহুতল নির্মাণ হচ্ছিল। যেখানে বহুতলটি নির্মিত হচ্ছে ঠিক তার পাশেই রয়েছে আরও একটি বহুতল। সেখানে বসবাসও করেন লোকজন। স্বাভাবিক কারণে সকলেই উদ্বিগ্ন। এই প্রসঙ্গে এলাকার কাউন্সিলর সন্দীপন সাহা বলেন, স্থানীয় সূত্রে খবর আসে বিল্ডিংটি বেঁকে গেছে। আমি সাথে সাথে বিল্ডিং ডিপার্টমেন্টকে জানাই বিষয়টি। তারা স্পটে গিয়ে পর্যবেক্ষণ করেছেন যাতে কোনো রকম দুর্ঘটনা না ঘটে, তার জন্য যা যা করার আমরা করছি। কিন্তু প্রশ্ন হচ্ছে, সব যদি নিয়ম মেনে করা হয় তাহলে কি করে এটা হয়? সম্ভবত ওই বিল্ডিংয়ে মাটির তলার কাজ ঠিকমতো করা হয়নি। গভীর উদ্বেগের মধ্যে আছেন ওই অঞ্চলের মানুষ। রিপোর্টে Shashwati Chatterjee, Target News, Kolkata.